আচ্ছা বন্ধু, তোর সাথে বহুদিন পর দেখা হলো, কি চাকরি করছি তুই?
খারাপ ছাত্র আসনো দেখে হেড স্যার আমার ঘাড় ধরে বাইর করে দিছে। সে হেড স্যার কাল আমার অফিসত আসলো। সে হামাক দেখে সেই লজ্জা, তার লজ্জা মাখামুখি মনে হয় আমার অফিসে কাজ তার কাজ করার জন্য তার কাছে আমি এক টাকাও নেইনি। সে বুঝুক, সে তার অপমানের উত্তর সেদিন ঘাট ধরে বের করে না দিলে আমি এই পর্যন্ত আসবা পারো না হন।
ও মজনু, তোর কথা শুনে মনে হচ্ছে তুই এখন বড় পোস্টে চাকরি করছি, কিন্তু কি চাকরি করছি সেটা ক।
আমি এমন এক পোস্টে আছি দোষ, সবাই তার নিজের কাজ শেষ করে আমার কাছে আসাই লাগে, হামাক টেকা দিয়ে যাওয়াই লাগে। সেদিন এক পুলিশ অফিসার আসলো তার কাম সারবা, কামটা করে সারে হামাক টেকা দিবি না। আমি চেয়ার থেকে উঠে যায় তার কাছ থেকে জোর করে টেকা আদায় করে নিছি। এখন আমার অধিকার আছে। এখন আমি শিখেছি মানুষের কাছ থেকে কেন করে টাকা নেওয়া লাগে, কেন করে আদায় করা লাগে। বড় অফিসাররাও আমার কাছে তলে আসে, ভাবতেও আমাক ভালো লাগে, কিন্তু টাকার অভাবে এসএসসি পরীক্ষা আমি হাত পাতিস ন মানুষের দুয়ারে দুয়ারে, কেউ হামাক টাকাও দেয়নি, আমাক ফেরত দিছে। তবে সেদিন তার সাহায্য করলে আমি আজ এ পর্যন্ত আসতে পারো না হন। তখন তার সাহায্য করলে আমি আজ এ পর্যন্ত আসতে পারো না হন।
এ বুঝতো, তোর তো এখন কি চাকরি করছিস সেটা ক।
এটা প্রতিষ্ঠিত শিক্ষিত একজন শিক্ষিত মানুষকে গড়ে তোলা, অথচ কেউ করে না। যদি করল হনি তখন আমাক মানুষের দ্বারে দ্বারে কান্না করা লাগলো না হন, রাস্তা রাস্তায় ঘুরে লাগলো না হন। তবে কেউ সাহায্য করলে আমি এ পর্যন্ত আশা পাওয়া না হনে। ভাবতেও হামাক ভালো লাগলেও যে বেটি ছোল হামাক প্রত্যাখ্যান করেছিল টাকার অভাবে, সে বেটি ছোল তার স্বামী আসলো আমার অফিসে। আমার কাছে সে অন্যরকম ফিলিংস, একটা লজ্জা বাহিরে দাঁড়ে আসলো অফিসে ঢুকতে হবে। সেদিন জন্য রিজেক্ট না করলে হন, তাহলে আমি এ পর্যন্ত আসা পাওনা হনে। সেদিন আমি বুঝনো যে বেটিছল ভালো বেড়া পছন্দ করে না, পছন্দ করে তার টেকা। তার দিন থেকে আমি হয়ে ঘুরেছি রাস্তায় রাস্তায় কাজের জন্য, সবার কাছে ধিক্কার পাচ্ছি। তবে অবশ্যই ধিক্কার নালে আমি এই পর্যন্ত আসা পাওনা হন।
কবু কি চাকরি করছিস? মাথা কিন্তু মোর গরম হওয়া।
আজ আমার অফিসে আসলো, অফিসে আসে সবাই সিরিয়াল দেয়, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকতে থাকতে তাদের ঘাম ঝরে যায়। তবে অবশ্যই আগে আমার ঘাম না ঝরালে আজ আমি এই পর্যন্ত আসা পাওনা হন। সমাজে সবার কাছে টেকা আদায় করা পাওনা হন। যারা আমার এই চেয়ারে বসাছে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ ও ভালোবাসা জানাই। আগে ছোটোবেলায় যে কত যে কষ্ট করেছি চাকরির জন্য, চাকরি পাইনি। এখন টেকা যাই আসে তাই টেকা দিয়ে যায়, তাই টেকা দিয়ে যায়। সব সময় টেকা হাতে থাকে আমার, টেকা আর টেকা। আমার টেকার বন্ধু সঙ্গী, তারপর তার উপর শুতে থাকি। এ শহরে বুকে 10 তলা দুটা বাড়ি করেছি। এখন বেটিছল না, বেটিছলের বাপেরাও সিরিয়াল দিচ্ছে হামাক। কাল হামাকে এক বেটিছলের বাপ আসে কওসা, আমার বেটি তোমার জন্য সব সময় বসে থাকবি, তোমার যখন মন চাবি বাবা আমার বেটি ছেলে বিয়া করে নিয়ে আসেন।
তুই কি চাকরি করছিস কবু, না মুই চলে যাব? সখন থেকে খালি বক বক করে যাওছি, কোয়া নাহলে আমি যাম।
শোন, আমি হলো পাবলিক টয়লেটের কেশিয়ার।